Hello and assalamu alaikum. Welcome to my channel The Rahman Family. আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা পেজ সামনে আসে, হোটেল সারিনার পেজ। সেখানে তারা একটা অফার দিয়েছে, পুরো রমজান মাস জুড়ে তারা তিনটি প্যাকেজের ব্যবস্থা করেছে, আর এই প্যাকেজগুলো তারা টেক আউট হিসেবে দিচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমরা কোন প্যাকেজটি নিয়েছি সেখান থেকে। তো এটা নিয়ে থাকছে আজকের ভিডিও, পুরো ফুল প্যাকেজ ডিটেলস সহ। তো আমরা সারিনাতে পৌঁছে গেছি। যেহেতু এটা একটা হোটেল প্লাস এখানে বুফে অ্যারেঞ্জ করা হয়, তো আমাদের প্যাকেজগুলো আমরা নিচে ক্যাফেটেরিয়া থেকে কালেক্ট করি। তারা যেই প্যাকেজগুলো দিচ্ছে সেগুলো সব নিচে অ্যারেঞ্জ করা থাকে, আপনারা গেলে সেখান থেকে কালেক্ট করে পেমেন্ট করে নিয়ে আসতে পারবেন। তাছাড়া এই প্যাকেজগুলো পারচেস করার জন্য আপনাদেরকে কিছু টাকা আগেই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর অবশ্যই প্রি বুকিং দিতে হবে। সাথে সাথে গিয়ে চাইলে আপনারা পাবেন না। তো আমরা আগে থেকেই প্রি বুকিং দিয়ে রেখেছিলাম আর কিছু টাকা অ্যাডভান্স করে রেখেছিলাম। তারপর আমরা গিয়ে বাকি পেমেন্ট করে আমাদের প্যাকেজটি রিসিভ করি।
দেখা যাক, এটা হচ্ছে HotelSarina থেকে গোল্ড ইফতারি আইটেম সেট মেনু কি আছে ভিতরে। ওকে, বাহ, অনেকগুলো আইটেম, একটা একটা করে আমরা দেখি কি কি আছে। ওকে, এর মধ্যে রয়েছে প্রথমে এটা কি লাবাং, তারপরে আছে এটা জুস, এছাড়া দেখতে পাচ্ছি এটা কি, এটা হালিম, হালিম আইটেম। এছাড়া আর অনেক কিছুই আছে, একটা একটা করে বের করি দেখি কয়টা আইটেম রয়েছে টোটাল, কয়টা আইটেমের ভিতরে রয়েছে আমরা এখন দেখব। অনেক আইটেম আছে, ধরো একটা একটা করে সরাই। ওকে, বক্সটাকে সাইড করি। ওকে, এর মধ্যে ইফতার আইটেম biriyani আছে হয়তোবা আছে। ওকে, আর দুইটা। ওকে, সো এখানে আছে একটা, দুইটা, তিনটা, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17টা আইটেম ইন টোটাল একটা গোল্ড বক্সে। এটা হচ্ছে for 2 person gold box, R for 1 person হচ্ছে সিলভার, আর প্লাটিনাম হচ্ছে ফর 4 পার্সন। তো আইটেম দেখি কি কি আছে একটা একটা করে।
আচ্ছা, তো ফার্স্ট আইটেম শর্মা, সেকেন্ড হচ্ছে এটা মাটন কারি, নাই খুলি মাটন কারি। এখানে আছে চপ, দেন এখানে আছে ও পেস্ট্রিজ, ওকে নাইস। দেন এখানে আছে পিটা ব্রেড, I think 4 piece. এখানে আছে চিকেন ফ্রাই 4 পিস। এখানে ছোলা, এটা বোঝা যাচ্ছে ছোলা। এখানে কিছু ড্রেসিং আইটেমস। এটাতে আছে খেজুর আর জিলাপি। ওকে, দেন এটাতে আসি, এটা হচ্ছে ফিরনি। এখানে আছে hummus. Then next item chicken kebab. Then এখানে আছে একদম ভাজা পোড়া, এখানে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ। অ্যান্ড এইখানে আছে আমাদের তেহারি, খাসির তেহারি। এছাড়া এটা হালিম, চিকেন হালিম, খাসির হালিম, লাবাং আর জুস।
তো এটা ছিল গোল্ড প্যাকেজের food আইটেম। সবগুলোই মোটামুটি ভালো ছিল। তার মধ্যে মাস্ট ট্রাই আইটেম হচ্ছে বিফ তেহারি, বিফ টিকিয়া, খাসি কারি, তারপর হচ্ছে আলুর চপ, তারপরে জিলাপি। জিলাপিটা খুবই ক্রিস্পি ছিল, খুব মজা ছিল, একদম চিকন জিলাপি ছিল। তো এই ছিল সেরিনার ভিডিও। সেরিনা হচ্ছে banani তে অবস্থিত। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.